আমি ভৌতিক কথার একজন নিয়মিত শ্রোতা। কমেন্ট করলাম না, আজ কমেন্ট করলাম জায়ানজিনের পাগলা fan. Thank you very much. এবং আশা করছি এই নতুন জায়ানজিনের আয়োজন আপনাদের কাছে ভয়ঙ্কর রকম সুন্দর লেগেছে এবং সেটা আমি জানতাম এবং এই জন্যই আমি মাস্টারপিস আমাদের বলবো যে মাস্টারপিস স্টোরি আশা করছি আপনাদের জন্য আসবে আবারও। So this the fact. আর দেরি করবো না, চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন আর সবসময় ভালোই থাকেন। আমার নাম রিদান হোসেন, বাড়ি নওগাঁ জেলার চণ্ডীপুর নামক গ্রামে। আর কথা বাড়াবো না, চলে যাই ঘটনায়। আমরা চার বন্ধু, আমি, আলামিন, পলাশ, জাকিরুল। মূলত ঘটনাটি ঘটে আলামিনের সঙ্গে। একদিন আমি রাতের বাসায় লেখাপড়া করছিলাম। সে সময় আমার ফোনে একটা কল আসলো। ফোনটা রিসিভ করলাম। ফোনের ওপাশ থেকে জাকিরুল বলল, রে বন্ধু, গাঁজা খাবি গাঁজা? তাহলে পুরনো কুয়ার ওদিকে চলে আয়, এখানে আমি, আলামিন, পলাশ আমরা সবাই আছি। তখন আমি বললাম, বন্ধু 10 মিনিট দেরি কর, আমি আসছি, ঠিক আছে? তারপর যা হবার হবে, যে কথা সেই কাজ। চলে গেলাম সে পুরনো সে কুয়ার পাশে এবং আমাকে দেখে সবাই রীতিমতো বলে উঠল, বন্ধু তুই আসছিস আজকে? চারজন মিলে অনেক আড্ডা দিব, কি বলিস? তারপর ভরপুর চারজন মিলে আমরা নেশা করতে থাকি। তখনই আলামিন বলল, বন্ধু আমার একটু প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে, আমি একটু হালকা হয়ে আসি। এই বলে আলামিন চলে গেল সেই কুয়োর পাশে। আর আমরা এদিকে সিগারেট খেতে থাকি। হঠাৎ কিছুক্ষণ পর শুনতে পেলাম আলামিন চিৎকার করছে। তখন জাকিরুল বলল, দেখ তো আলামিনের কি হলো। হ্যাঁ, সেখানে গিয়ে দেখলাম আলামিন সেখানে পড়ে আছে, কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। তখন আমি পলাশ আর জাকিরুল ডাক দিলাম, এই জাকিরুল, এই পলাশ তাড়াতাড়ি আয়, এভাবে করে ডাক দিলাম। আলামিন কুয়ার ভেতরে পড়ে গেছে, তোরা তাড়াতাড়ি করে এদিকে আয়। আর তখনই পলাশ ছুটে এলো কুয়ার কাছে। তখন আমি পলাশকে বললাম, দেখ তো পলাশ, কোথাও একটা একটা দড়ি পাস কিনা। পলাশ বলল, দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি ধরে আনছি। এই বলে একটু পর লাশটা একটা মোটা দড়ি নিয়ে আসলো। তখন সে দড়িটা কুয়ার ভেতরে ফেলে জোরে জোরে বললাম, আলামিন দড়িটা ধর, উঠে আয়। তখন আমরা চারজন দড়িটা ধরে টেনে রীতিমতো উঠালাম। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, এত উঁচু থেকে আলামিন যে পড়লো, তার গায়ে কোনো ময়লা বা কোনো আঘাতের চিহ্ন নেই। আমরা তিনজন ব্যাপারটা এড়িয়ে গেলাম, তাকে নিয়ে ধরাধরি করে তার বাসায় চলে গেলাম। ঘটনাটা মূলত এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু কে জানতো যে আমাদের সামনে আরো ভয়াবহ কিছু অপেক্ষা করছে। তখন আমরা আলামিনের বাড়িতে গিয়ে আলামিনের আম্মুকে ডাক দিলাম, চাচি, ও চাচি, গেটটা খোলেন। তখনই চাচি গেটটা ও পাশ থেকে বললেন, কে? তখন আমি বললাম, চাচি আমি রেদওয়ান। তখনই চাচি খুলে দিলেন এবং চাচি জোরে জোরে চিৎকার দিয়ে উঠলেন, কি হয়েছে?
আমার আলামিনের ওরে তোমরা ধরে ধরে আসছো কেন, কি হয়েছে? আমি তখন বললাম, আসলে আন্টি তেমন কিছু না, আমরা চার বন্ধু মিলে কুয়ার পেছনে আড্ডা দিচ্ছিলাম, তখনই পা পিছলে ভেতরে পড়ে যায় আলামিন। আমরা তোকে উঠিয়ে বাড়িতে নিয়ে আসলাম। আচ্ছা আন্টি আজকে থাকেন তাহলে, আমরা তাহলে আসি। এই বলে আমরা তিনজন সেখান থেকে যে যার বাড়িতে চলে যাই। আমি আমার বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাই আলামিনের বাসায়। গিয়ে চাচিকে বললাম, চাচি আলামিন এখন কি অবস্থা বলো তো, রাতে আর কি কোনো সমস্যা হয়েছিল? তখন চাচি আমাকে বললেন, আলামিন তো সে কাল রাত থেকে এখনো ঘুম থেকে ওঠেনি, তুমি একটু যাও বাবা, দেখো তো ছেলেটার কি হলো, কোনো সমস্যা হয়েছে নাকি, কিছু বললে আমাকে বলবা, ঠিক আছে, একটু যাও বাবা, দেখো না কি হয়েছে। আমি বললাম, আচ্ছা চাচি আমি দেখছি। তখনই আমি আর আলামিন ঘরে চলে গেলাম। গিয়ে বললাম, কিরে আলামিন, এটা তুই এখন ঘুমাচ্ছিস কেন? দেখ রাত 9টা বেজে গেছে। তখন আলামিন রীতিমতো বলে উঠল, এই হারামির বাচ্চা, তোরা কি রে আমার ঘুম ভাঙাচ্ছিস কেন? এই বলে আমার গলাটা চেপে ধরলো। ঠিক তখনই আমার চিৎকার শুনে চাচি দৌড়ে আসলো এবং আলামিনকে জোরে একটা থাপ্পড় দিল। আর ঠিক তখনই আলামিন সেন্সলেস হয়ে পড়ে যায়। তখন চাচি বলল, আমার ছেলে তো নিশ্চয়ই ওর কিছুটা হয়েছে। বাবা আলামিন, আমার বলো তো কাল রাতে কি হয়েছিল, আমার খুইলা বলো, কও কি হয়েছে তখন? আমি বললাম, আসলে চাচি আমি পলাশ, আলামিন আর জাকিরুল বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তখন আলামিন বলল, তোরা বস, আমি একটু হালকা হয়ে আসি। এই বলে আলামিন কুয়ার পাড়ে যে জায়গাটা আছে না, ওখানে গিয়েছিল প্রস্রাব করার জন্য। এবং প্রস্রাব করে তখনই আলামিনের চিৎকার শুনতে পাই এবং গিয়ে দেখি যে আলামিন কুয়ার ভেতরে পড়ে গেছে। তখন আমরা আলামিনকে তুলে বাড়িতে নিয়ে আসি। তখন চাচি বলে উঠল, নিশ্চয়ই নিশ্চয় আমার ছেলেরে কোনো বদ জিনের আসর করছে, তুমি যাও বাবা, এক্ষুনি মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো। তখনই আমি চলে গেলাম, মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলাম। ইমাম সাহেব এসে আলামিনকে দেখে তখনই আলামিন বলে উঠল,
কি রে হুজুর, তুই যে আমাকে ছড়াতে এসেছিস? ওদিকে তোর মেয়ের দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা এখন স্কুলে আছে, আর মেয়েটার তো বয়স 1 বছর, তাই না? আশা করে বুঝতে পারছিস।
জিনটার মুখে এমন কথাটা শুনে হুজুর একদম যেন ভয় পেয়ে গেলেন এবং এতটাই ভয় পেয়ে গেলেন যে ভয়ে কিছুটা হেঁটে চলে আসলো আর বলল,
এই কাজ আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না, আমি পারতাম না, আমি পারতাম না, সে অনেক বেশি শক্তিশালী জিন, আমি এর দ্বারা পারবো না। আপনারা অন্য কোনো বড় কবিরাজ ধরেন, আমি পারবো না। 2 গ্রাম পরে একটা আক্কাস হুজুর নামে একটা কবিরাজ আছে, আমি ঠিকানা দিয়েছি, আপনারা সেখানে চলে যান, উনি পারবেন, উনি অনেক অনেক শক্তিশালী একজন কবিরাজ, উনি পারবেন, এটা আমার দ্বারা সম্ভব না।
এই বলে ইমাম সাহেব সেখান থেকে চলে গেলেন। তখন আমি পলাশ এবং জাকিরুলকে ফোন দিলাম এবং দিয়ে বললাম, তোরা একটু আলামিনের বাড়িতে আয়, একটু দরকার আছে, জলদি আয়। কিছুক্ষণের মধ্যেই পলাশ এবং জাকিরুল চলে আসলো। তাদেরকে নিয়ে আমি রওনা হলাম সেই কবিরাজের উদ্দেশ্যে। সবসময় খুঁজতে খুঁজতে একটা সময় পৌঁছে গেলাম সেই কবিরাজের বাড়ি। তাকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন কবিরাজ সাহেব বলল, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সন্ধ্যায় যাবো, ঠিক আছে? আমি যাওয়ার আগে তোমাদের তিনটা জিনিস আনতে হবে, কিন্তু যেটা কিনবা একদমই কিনবা, ঠিক আছে? কোনো দামাদামি করা চলবে না কিন্তু। এক গজ দাফনের কাপড়, একটা কাচের বোতল এবং 100টা মোমবাতি। সেখানে কবিরাজের মুখে এই কথাগুলো শুনে আমরা তখনই চলে আসলাম এবং এসে তখনই আমরা তিনজন কবিরাজের বলা সেই জিনিসগুলো রীতিমতো যথাযথ নিয়ে আসলাম এবং এক দামে কিনে নিয়ে আসলাম। চাচিকে বললাম, চাচি সন্ধ্যাবেলা কবিরাজ আসবে। এভাবে কোনো মতে সারাটা দিন কেটে গেল, আর কোনো সমস্যা হয়নি। সন্ধ্যাবেলা কবিরাজ আসলো, এসে আমাদেরকে বলল, সব জিনিস ঠিকঠাক করে এনেছেন তো? আমি তখন বললাম, হ্যাঁ সব জিনিস একদমই এনেছি, কোনো সমস্যা নেই, ঠিকঠাক আছে। তখন কবিরাজ বলল, দেন দেন জিনিসগুলো দেন আমাকে, আর আপনারা আপনাদের কাজ শেষ হওয়া না পর্যন্ত কেউ ঘরের বাইরে আসবেন না, কেমন? আসলে কিন্তু একদম মারা যাবেন। আমি তখন বললাম, আচ্ছা, আমরা কাজ শেষ না পর্যন্ত কেউ ঘর থেকে আসবো না। এই বলে কবিরাজ ঘরের ভেতরে চলে গেল এবং ঘটনাটি বোঝার সুবিধার্থে এখন কবিরাজের ভাষায় বলছি। তখন কবিরাজ বললেন, আমি সবকিছু জিনিসপত্র নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে সামনে থাকা সে ছেলেটার ভিতরে সে জিনটা আমায় বলল,
কি রে কবিরাজ, তোর কি জীবনের মায়া নেই? কে তুই? তুই আমাকে চিনিস?
তখন বললাম, তুই কে আর কেন এই ছেলেটাকে কষ্ট দিচ্ছিস বল? তুই কে ছেলের ভিতরে বল, সত্যি করে বল। তখন ছেলেটার ভিতর থেকে সে জিনটা বলল,
আমি বাকলুক জিন, বাকলুক।
এই নামটা শুনে আমি ভীষণ ঘাবড়ে যাই। এই জাতের জিনরা প্রচন্ড ভয়ঙ্কর হয়, খুব রাগী হয়, কিন্তু আমার এক জিনের কাছে এটা কিছুই না। আমার কাছে যে যার নাম গাফফার, গাফফার হলো ঘোল প্রজাতির জিনের সর্দার। এই কথাটা বলতে গাফফার এসে হাজির হলো এবং আমাকে সালাম দিল আর বলল,
আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমি তখন বললাম, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন তো? আর আমি তো আপনাকে ডাকিনি, আপনি চলে আসলেন, কিন্তু কিভাবে? হ্যাঁ আমি এখানে আসছি, আপনি কিভাবে জানলেন? আমার জিনটা তখন বলল,
আমি যখন আপনার কাছে থাকি না, আমার সেনা 10টি জিন আপনার খবরাখবর আমাকে দিতে থাকে, তাদের মাধ্যমে জানতে পারছি আপনি এখানে এসেছেন। তখন এসেছি।
তখন সে ছেলের ভিতরে জিন মানে লাকুস বলে উঠল, তোকে দেখে আমার লজ্জা হয়,
তুই একটা জিন হয়ে মানুষের গোলামি করছিস।
তখন গাফফার বলে উঠল,
ওই হারামের বাচ্চা, সারা জীবন মানুষের ক্ষতি করা ছাড়া তো কিছু করতে পারিসনি। আমার ছোট ভাই জুবাইর কেউ ছাড়িসনি, আজকে তোকে হাতে পেয়েছি। আচ্ছা, তোকে কে বাঁচাবে? আমার হাত থেকে কে বাঁচাবে বল?
এই বলে রীতিমতো তাদের ভিতরে ভয়ঙ্কর এক মারামারি শুরু হয়ে গেল এবং গাফফার তার অনুমতি ছাড়া সেই জিনকে হত্যা করে ফেললো। এবং আজকে প্রথম গাফফার আমার কাছ থেকে কোনো মতো অনুমতি না নিয়ে সে জিনটাকে মেরে ফেললো এবং একেবারে মেরে ফেললো। তারপরে গাফফার আমাকে সালাম দিয়ে চলে গেল। আমি সালামের উত্তর দিয়ে পানি পড়া এবং তাবিজ দিয়ে বাড়িতে চলে আসলাম। তো জিফ ভাই, এই ছিল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন, যদি সিলেক্ট হয় তাহলে অবশ্যই আমাকে 1 নম্বর এপিসোডে শেয়ার করবেন, সেটা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আমি রেদওয়ান বলছিলাম নওগাঁ জেলা থেকে। Thank you very much, thank you very much, thank you very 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 much আমাদের রিদন ভাই ফর your story. এবং আশা করছি আপনাদের সবার কাছে স্টোরিটা বেশ ভালো লেগেছে এবং ভালো না লাগার কিছুই নেই, because স্টোরিটা বেশ ইউনিকই ছিল এবং বেশ ভালো লেগেছে। আমি বলবো বেশ বেশ ইন্টারেস্টিং, জিনে ধরার স্টোরিগুলো বেশ ভালোই হয়। সো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আবারও আমি 568।